উফ, কি গরমটা পড়ছে আজ। ওই রে গিন্নি, এক গ্লাস পানি দে তো। উফ, কি গরম।
আমাদের কলা বাগানটায় গিয়েছিলে?
যাইনি, ধানের ভইটায় গিয়েছিলাম, প্রচন্ড গরম পড়ছে, চলে আসলাম। এই যাবো এবার। হ্যাঁ ঠিক আছে, আসছি।
আরে কুজো, আমরা কি বাগানে যাচ্ছি না রাস্তা চলছি? আমি তো দেখতে পাচ্ছি না। তো আমার তো অনেক দিন থেকে কলা খাওয়ার ইচ্ছা, তাহলে কলা বাগান যেতে পারবি?
চ, আমরা তো বাগান পেনে যাচ্ছি, ওই যাই কি দেখি কলা গাছ আছে কি, গাছে কলা আছে কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চ, কলা খাওয়ার ইচ্ছা, কলাই খেয়ে নিয়ে খাই দে আমাকে।
চ তাহলে যাই, এগোয় আস্তে আস্তে চ।
আর কত দূর যেতে হবে রে কুজো?
এই তো চলে এসছি, এই গাছে ওঠ তুই।
আরে কুজো, আমি তো দেখতে পাই না চোখে, তা আমি উঠবো কি করে বল? তুই ওঠ গাছে, তুই আমাকে কলা খাওয়া।
দেখ আমি তো কুঁজো, মাথা সাটকাতে পারি না, আমি কি করে গাছে উঠবো বল? তুই ওঠ, তো কলা গাছ চিনে দিচ্ছি।
আমি কি দেখতে পারি তোকে বলতাম যে কলা খাবো, আর আমি কলা গাছে উঠতে পারলে কি বলতাম? দেখতে পারলে আমিই উঠতাম গাছে।
ঠিক আছে তাহলে তুই দাঁড়া এখানে, আমি উঠছি গাছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে উঠিস গাছে,
ঠিক আছে ঠিক আছে দাঁড়া, আমি গাছে উঠছি তাহলে, এখানে দাঁড়া।
পড়ে যাস না জানো। আমাকে যেন ছেড়ে দিয়ে চলে যাস না, আমি চিনতে পারবো না, কোথায় দেখতে পাবো না।
না না রে, তোকে ছেড়ে দেওয়া হয়, তার ছোটবেলাকার বন্ধু। দাঁড়া এখানে তুই খাড়া।
এক কাঁধ, দু কাঁধ, তিন কাঁধ।
এই সারা কানাক নিয়ে পারা গেল না, আমি বারবার পড়ে যাচ্ছি আর সারা কানা এক কাজ দু কাজ তিন কাজ করছে বারবার। দাঁড়া সারা তো কানা তোকে দেখছি।
এই শালা খুঁজো, আমাকে তুই মারছিস কেন রে? তুই একলা একলা কলা কোনা পেরে খেয়ে আসলি, আমাকে মারছিস তুই? হ্যাঁ, আমি দেখতে পাই না চোখে, তুই খেয়ে আসলি একলা একলা।
শালা কানা, আমি কলা খেয়েছি, আমি পড়ে গেলে আর মাথাটা আমার ভেঙে গেল আরো। দাঁড়া দেখছি শালা।
রে কুজো, তুই মিথ্যে কথা বলছিস কেন রে আমাকে? তুই একলা খেয়ে আসলি, দেখতে পাই না চোখে বলে তুই মিথ্যে কথা বলছিস আমাকে? এই কলা বারে কারা রে?
কানা গেস চলে এসছে, পালা।
আমাকে ধর, আমাকে ধর, আমাকে নিচে, আমাকে নিচে।
যাই শালা, তুই তুই পালা, আমি পালাই।